নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ। আপনারা দেখছেন আমার Birds lover Somnath YouTube চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। আজকে পাখি ডিম না পাড়ার কারণে ওপর ভিডিও করব, ঠিক আছে? পুরো ভিডিওটা ফলো করবেন, সব বুঝতে পারবেন পাখি ডিম না পাড়ার কারণ আর পাখিকে কখন মেডিসিন দেবে আর কখন দেবেন না, তার ওপর ভিডিও। বন্ধুরা, আমার কাছে এরকম অনেক কমেন্ট এসে থাকে যে দাদা আমার পাখি ডিম পারছে না, কোন মেডিসিন ব্যবহার করব একটু বললে খুব ভালো হয়। কিন্তু তার আগে আমাদের জানতে হবে যে শখের পাখিটা কিনে এনেছি তার প্রাপ্তবয়স্ক কি না, না হলে মেডিসিন কাজ করবে না। ওকে, না হলে একদমই মেডিসিন কাজ করবে না। কারণ অনেক সময় পুষ্টির অভাবে পাখি অনেক দেরি করে প্রাপ্তবয়স্ক হয়ে থাকে। যেমন লাভবার্ড 12 মাসে ফুল প্রাপ্তবয়স্ক হয়, আবার দেখা যায় 14 মাসেও ফুল প্রাপ্তবয়স্ক হয়ে থাকে। এটা পুরোটাই পুষ্টির অভাবে হয়ে থাকে। বেশিরভাগটাই হাঁড়ির লাস্ট বাচ্চা এরকম হয়ে থাকে। কারণ আমরা পাখি বেশিরভাগটাই মার্কেট থেকে তুলে থাকি, তাই এর বয়স আমরা নির্ধারণ করতে পারি না। যদি আমরা বাড়ি থেকে পাখি তুলে থাকি তাহলে কী হবে, আমাদের সঠিক বয়সটা আমরা বুঝতে পারবো। আর একসঙ্গে মার্কেটে অনেক পাখি থাকার কারণে আমরা তার বয়স নির্ধারণ করতে পারি না এবং তার জন্য আমাদের কী করণীয়, ওকে, তার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমাদের একটাই উপায় আছে, সেটা হচ্ছে আমাদের প্রথম কাজ হলো যদি আমাদের বলে থাকে পাখির বয়স 5 মাস, তাহলে আমাদের আরও 8 মাস ওয়েট করতে হবে। ওকে, যদি আমাদের বলে থাকে 5 মাস বয়স, তাহলে আমাদেরকে আরও 8 মাস ওয়েট করতে হবে। উফ, কি ঠান্ডা ঠান্ডা কুলকুল জল, এই গরমে ঠান্ডা জল একদম পাখিকে দিচ্ছি আমি সকালবেলা, দেখে নাও। আর পাখি মজায় করে খাবে। কেন হঠাৎ করে অতিরিক্ত পরিমাণে গরম পড়ে গেছে, আমি বুঝতেই পারিনি যে গরম রিটার্ন চলে আসবে এতটা। অনেক ভাই আমার কমেন্টও করেছিল, দাদা যদি এরকম গরম পড়ে গেছে পাখির ডিমের মুডে আসছে না, কী করবো? একদমই কোনো রকম চেষ্টা করবে না, হালকা বর্ষা পড়ুক, অটোমেটিকই ডিমের মুডে চলে আসবে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদেরকে আরও 8 মাস ওয়েট করতে হবে। তারপর দেখতে হবে যে পাখি দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে কি না। তারপর ফিমেল পাখিটা তার নিজের পালক ও নেস্টিং মুখে করে নিয়ে নিজের ল্যাজের ওপর দিকে গুজে রাখছে কি না। তারপর আমরা বুঝতে পারবো যে পাখিটা ডিম পাড়া মুডে আসছে।
কারণ ফার্স্ট বিট করলে কোনো দিনও কোনো মেডিসিন প্রয়োজন লাগে না। যদি পাখিটাকে আপনি 5 মাস কি 4 মাস বয়সে কিনে নিয়ে এসছেন, তাহলে কোনো দিনও আমাদেরকে কোনো রকম মেডিসিনই প্রয়োজন লাগে না। অটোমেটিক বিট করবে, অটোমেটিক বাচ্চা হবে। শুধু ছেলে মেয়ে কনফার্ম থাকলেই হবে, এটা নিয়ম, ঠিক আছে? আর যদি ডিম না পাড়া হয় তাহলে ধরুন ফার্স্ট বিট করলো আপনার পাখির ডিম, কোনো মেডিসিন লাগবে না, আপনার পাখি ডিম পারবে গ্যারেন্টি। আর যদি ডিম না পারে তাহলে মেল চেঞ্জ করে দিলে সমস্যা মিটে যাবে। এছাড়াও আরেকটা উপায় হয়, এছাড়াও পাখি কী কারণে ডিম না পারতে পারে দেখুন শুনুন, সেটা হচ্ছে এছাড়া পাখি স্থান পরিবর্তন করে দিন এবং অনেকের বাড়িতে কুকুর বেড়াল পুষে থাকে, তাদের ভয়তেও পাখি ডিমের মুডে আসতে পারে না। পাখির সামনে বসে থাকা যাবে না। পাখিকে খাবার দিন, জল দিন, সফট ফুড দিন, যেটাই ইচ্ছা আপনার দিন, ওখান থেকে সরে যান। পাখিকে পুরোপুরি প্রায়োরিটি দিতে হবে এবং পাখির নিজের গতি নিজে রেডি করবে ও, মানে নিজে খাবে, নিজে বসবে, নিজে বিট করবে, মানে ও পুরোপুরি শান্তিতে থাকবে, কোনো রকম ডিস্টার্ব ফিল করা যাবে না। এবং তার সামনে বসে কোনো রকম ফোনেও কথা বলা যাবে না, ফোনে গানও শোনা যাবে না এবং ফেসবুক ইউজ করা যাবে না তার সামনে বসে, কোনো রকম আওয়াজ না হয়। ওই জন্য আমি বারবার বলে বলে থাকি, প্রতিটা ভিডিওয়ে বলে থাকি যে পাখি এমন জায়গায় রাখো যেখানে রৌদ্র ঢুকবে, হাওয়াও ঢুকবে, শুধু বর্ষা এলে চাপা দিয়ে দেবে, ঠান্ডা ঢুকলে চাপা দিয়ে দেবে। পাখি এমন জায়গায় রাখতে হবে যেখানে মানুষের পরিমাণ কম, মানে মানুষ কম যাবে, আর বাচ্চা, ঘরে যে বাচ্চা থাকে আমাদের এবং কুকুর বিড়াল থাকে, সেই দিক থেকেও সেফ থাকবে। সবসময় আমি এই কথা সব ভিডিওতে বলে থাকি, আর এই ভুলটাই তোমরা করো। তোমাদের আমি বারবার বলে থাকি ভিডিওটা পুরো দেখবে, তোমরা পুরো দেখো না, আমায় কমেন্ট করো। পুরো ভিডিওটা দেখতে কী দোষ আছে? আমার প্রতিটা ভিডিও কাজের ভিডিও হয়, আমি বেকার ফালতু এক্সট্রা ভিডিও করে থাকি না। ওকে, তো আজকে এইটুকুনি বলে দিলাম। আর এছাড়াও যদি আপনাদের পাখি ডিম পারছে না, দেখা যায় অনেক সময় দেখা গেছে যে আগের বছর পাখি ডিম পেড়েছিল এবং বাচ্চা হয়েছিল, বর্তমানে সেই পাখিটাই ডিমের মুডে আসছে না, তখন কি করব আমরা? বর্তমানে সেই পাখিটা যখন ডিমের মুডে আসছে না, তখন আমাদের করণীয় হচ্ছে একটাই, সেটা হচ্ছে একটা আমি থাম্বনেলের ছবি দেখাচ্ছি, এটা আমার ভিডিও, এই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে ঢুকে দেখে নাও, 100% 100 গ্যারেন্টি, 100-এ 100 গ্যারেন্টি। এই দুটো মেডিসিন হাই ভোল্টেজ মেডিসিন এবং এই দুটো মেডিসিন খুব ভালো ভিটামিন, মাল্টিভিটামিন। শুধু আমি নয়, প্রচুর বড় বড় ব্রিডাররা আছে যে এই মেডিসিনটা ব্যবহার করে ফল উপভোগ করেছে, তার সাথে আমিও করেছি এবং আমারও প্রচুর সাবস্ক্রাইবাররা আছে যারা এই মেডিসিনটা ব্যবহার করে ফল ভোগ করেছে।
তোমরা কিনে নাও, পুরো 12 মাসে এক্সপায়ার ডেট, একদম নিশ্চিন্তে ক ড্রপ দেবে, কত ফোঁটা ব্যবহার করবে, দুজোড়া পাখির জন্য কত ফোঁটা ব্যবহার করবে, কখন ব্যবহার করবে, কতদিন টানা ব্যবহার করবে, কোনটা 5 দিন ব্যবহার করবে, কোনটা 3 দিন ব্যবহার করবে, সব ডিটেলসে এই ভিডিওটার মধ্যে আমার বলা আছে। এই ভিডিওটা দিয়ে তোমরা দেখে নাও, তোমাদের সমস্যা মিটে যাবে। শুধু একটা কথাই বলবো, আমি বারবার সবাইকে বলে থাকি, যেটা হচ্ছে পাখিকে কোনো রকম ডিস্টার্ব করা চলবে না, কারণ তার সাথে অতিরিক্ত গরম পড়ে গেছে। হঠাৎ কেউ ভাবতে পারেনি যে কালবৈশাখ মাস চলে গেল, ওই একটা রেমাল ঝড় এলো, তারপর থেকে রিটার্ন এলো গরমটা। এই যে গরমটা এলো, রিটার্ন চলে এলো। আমরা ভেবেছিলাম বর্ষা ঢুকে যাবে জুন মাসে, কিন্তু বর্ষা এখনও ঢুকেনি। এখনও ঢুকতে ঢুকতে বলছে 20-22 দিন লাগবে। তো অতএব আমাদেরকে খুব সাবধানে চলতে হবে। পাখি প্রচুর পরিমাণে হাঁপাচ্ছে। এখন ডিমের ব্যাপারটা ভুলে যান, পাখি ডিম বাচ্চার ব্যাপার ভুলে যান, পাখিকে পুরোপুরি সুস্থ রাখার চিন্তাভাবনা করুন। আবার যেরকম ইলেকট্রন পাউডার, ORS ব্যবহার করতেন, পাখিকে স্নান করাতেন স্প্রে করে, সেই ধরনের চিন্তাভাবনা করুন। হালকা হালকা বর্ষা ঢুকে যাক, পাখি অটোমেটিকই দেখবেন বিড়ে মুডে আসবে। মেল ফিমেলকে মাথা ঝাঁকিয়ে খাওয়াবে, তার ঘাড়ে ওঠার চেষ্টা করবে, বিট করার চেষ্টা করবে, মেল এগ্রি হয়ে থাকবে সব সময়। অটোমেটিক আপনি বুঝতে পেরে যাবেন যে আপনার পাখি বিড়ের মুডে এসে গেছে। ব্যাস, তখন আপনি নিশ্চিন্তে আপনার পাখিকে বক্স কিংবা হাঁড়ি আপনি দিতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। আর যদি মনে করেন যে আমি আমার রাখার জায়গা পারফেক্ট, ঠান্ডার ব্যবস্থা করা আছে, ওপরে ফ্যানের ব্যবস্থা করা আছে, গরমের পরিমাণ কম আছে, তাহলে আপনি একদম নিশ্চিন্তে বক্স হাঁড়ি দিতে পারবেন। পাখির বিট দু রকমের ভাবে করা যায়, আর ডিম পাড়ানোর সিস্টেমও দু রকমভাবে করা যায়। একটা পাঠা পাখি দিয়ে ডিম বিট করানো যায়, আর একটা অ্যাডাল্ট পাখি দিয়েও ডিম বিট করানো যায়। কিন্তু সবথেকে বিট ভালো করে সেটা হচ্ছে পাঠা পাখি। আর পাঠা পাখি দিয়ে বিট পেতে গেলে আপনাকে একটু ওয়েট করতে হবে। আর তার সাথে আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।